হ্যালো বন্ধুরা, আমার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখো, শসা টসা দিয়ে সব কিছু দিয়ে একটা তরকারি করবো নিরামিষ। মানে সব রকমের সবজি নিয়ে নিয়েছি, গাজর আছে, ঝিঙ্গা, পটল, আলু, মানে সব রকমের সবজি আছে। তো চলো রান্নাটা করি। এ দেখো তেল গরম হয়ে গেছে, এখানে পাঁচফোড়ন পাঁচফোড়ন দিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা। মশলাটা হয়ে গেছে, সবজিটা দিয়ে দিলাম। একটু একটু আওয়াজ চলে এসছে বন্ধুরা। দেখো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এই দিয়ে রান্না করবো, আর কিছু দেবো না। এই দেখো বন্ধুরা ভাজা হয়ে এসছে, একটু হালকা জল দিয়ে দেবো। অল্প সবজি নিয়েছি, কিন্তু ঝিঙ্গা টিঙ্গাগুলো ইসে হয়ে যায়, নষ্ট হয়ে, সবজি বেশি দিন রাখা যায় না। ঝিঙ্গা টিঙ্গাগুলো কীরকম হয়ে গেছে, তাই জন্য শশাগুলো, শশা ফেলবে না বন্ধুরা। শশা যদি একটু নষ্ট ই হয়ে যায়, লাল লাল হয়ে যায়, হলুদ হলুদ, রান্না করে খেয়ে নেবে। রান্নাটা হয়ে এসছে, এই চিনি দিয়ে দিলাম আর একটু ধনে পাতা দিয়ে দিলাম। পুরো শুক্তোর মতন লাগছে খেতে, টেস্টি হয়েছে, খুব সুন্দর। বাইরে খুব আওয়াজ হচ্ছে বন্ধুরা, তাই দেখো আমার রান্নাটা কমপ্লিট, পুরো শুক্তোর মতন লাগছে। ছেলেকে আজকে শুক্তো বলেই খাওয়াবো, ও শুক্তো খুব ভালো খায়। আমি অনুষ্ঠান বাড়ির মতন শুক্তো করে দিই, খুব ভালো খায় এটা শুক্তো। আর এই তরকারিটা যে খাবে পেট ঠান্ডাও থাকবে, শসা টসা সব দেওয়া আছে তো, বেশি ঝালও দিইনি। তা আমার রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই এটা করে খাবে, খুব টেস্টি হয়েছে।